এইভাবে ইমানদার গুলা বের করতে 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 একজন বাকি আছে। বলেন কয়জন? বুখারীর বর্ণনা আসছে হাবওয়ান কাবওয়ান। হাবওয়ান মানে হামাগুড়ি দেওয়া, কাবওয়ান মানে আধা আধা শরীর, আধা শরীর মানে পুরো শরীর না, আধা শরীর। এটা সুন্দর একটা বাংলা আছে, অধোবদন। কি অধোবদন মানে আধা শরীরে। ওই লোকটা আগুন ওরে এদিক থেকে ধাক্কাবে, এদিক থেকে ধাক্কাবে, ও আপনার দৌড়াইতে দৌড়াইতে কোন মতে জাহান্নামের কিনারায় চলে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। জাহান্নামের কিনারায় আসার পর মুকবিলুন বিওয়াজহিহি আলান নার, এখনো জাহান্নামের দিকে চেহারাটা আছে, আগুন থেকে কোনো মতে কিনারায় আসছে, চেহারাটা এখনো জাহান্নামের দিকে। তো এটাও একটা শাস্তি, আল্লাহ হেফাজত করেন। ওই ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ কাদ কাশাবানি রিহুহা, জাহান্নামের লো হাওয়া আমাকে ঝলসে দিয়েছে। মানে বাহিরে এখন মানে ওই কিনারায় আছে আগুন, যদিও এখন একটু সামনে, কিন্তু আগুনের লো হাওয়াটা সহ্য করতে পারতেছে না। যে আল্লাহ এটার তাপ আমারে ঝলসে দিয়েছে। ও আহরাকানি যাকাউহা, জ্বলন্ত অঙ্গার আমারে পুড়িয়ে দিয়েছে আল্লাহ। ইসরিফ ওয়াজহি আনিন নার, আল্লাহ চেহারাটা একটু অন্যদিকে করে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে লাআল্লাকা ইন আতাইতুকা আন তাসআলানি গায়রা, আমি যদি তোমার চেহারা অন্যদিকে ফিরাইয়া দিই তুমি আমার কাছে আরো কিছু চাইবা। কয় লা ওয়া ইজ্জাতিকা ইয়া রব লা আসআলুকা গায়রা, আপনার শপথ, আপনার ইজ্জতের কসম, আমি কিচ্ছু চাবো না। আল্লাহ তার চেহারাটা ফিরাইয়া দিছে। সুবহানাল্লাহ। এটা বুখারীর বর্ণনা, মুসলিম শরীফের বর্ণনা আছে। চেহারা ফিরাইয়া দেওয়ার পর দেখে ফাতুদাউ লাহু শাজারা, সুন্দর একটা গাছ। আল্লাহকে বলবে, আল্লাহ রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা লিআস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, গাছটার নিচে নিয়ে যান, একটু ছায়া নিব, পানি পান করব। আল্লাহ বলেন ওয়াইলাকা ইয়াবনা আদম, এ আদম সন্তান, মা আকদারাকা, তুমি বড় গাদ্দার, তুমি না ওয়াদা করলে আর কিছু চাইবা না। আল্লাহ এটাই শেষ, আর কিছু যাবো না, খালি ওই জায়গায় একবার নেন। নিয়ে গেছে। গাছের নিচে যাওয়ার পরে কি কয় জানেন? আমার চেয়ে এত বড় সুন্দর দামি নেয়ামত দুনিয়ার কাউকে আর আল্লাহ দেয় নাই। আল্লাহ বলে দেয় নাই। জান্নাতে যারা আছে আছে না, কিন্তু এর মনে হবে আমি সবচেয়ে সুখী মানুষ। ফাতুদালাহু শাজারাতুন, আরেকটা গাছ দেখবে সামনে, এটা প্রথমটার চেয়ে আরো সুন্দর। আল্লাহরে বলে, আল্লাহ ওটার কাছে নেন। আল্লাহ কয়, তুমি না ওয়াদা করলা, এটাই শেষ, ওটার কাছে নিলে আর কিচ্ছু যাবো না। ওটার কাছে নিছে, নেওয়ার পর গাছের পানি পান করছে, ছায়া নিছে। হঠাৎ দেখি কি তুদালাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ, জান্নাতের দরজার কাছে একটা গাছ, হিয়া আহসানু মিনাল উলায়াইন, প্রথম দুই গাছের চাইতে হাজার গুণ বেশি সুন্দর। আমি আর কওয়া লাগবে না, আপনারাই কইতে পারবেন। হে কি কইব বন্ধু? এখন ওই বান্দা আল্লাহরে কয়, আল্লাহ ওটার কাছে ওখানে নিলেও তুমি আবার কিছু চাইবা না, এটাই শেষ, ওখানে নিলে আর কিচ্ছু জানো না। বুখারীর বর্ণনায় চলে আসে। আল্লাহকে বলবে কাররিবনি ইলা বাবিল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজার কাছে নিয়ে যান। কিছু চাইবা না? না।
মিন উহুদিন ওয়া মাওয়াসিকা, অনেকগুলা অঙ্গীকার করবে আল্লাহকে, আল্লাহ এই অঙ্গীকার ওই অঙ্গীকার, বহুবচন আসছে উহুদ আর মাওয়াসিক বহুবচন, অঙ্গীকার সমূহ মানে অসংখ্য অগণিত অঙ্গীকার করবে আল্লাহ, দরজার কাছে নিয়ে যান, আর কিচ্ছু যাব না। তো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর মুসলিম শরীফের বর্ণনায় জান্নাতীদের কথাবার্তার আওয়াজ তার কানে আসছে, এত সুন্দর কথা। বুখারীর বর্ণনা আছে জান্নাতের দরজা দিয়ে তাকায়া দেখে ভিতরে অনেক সুন্দর সুন্দর আপনার নেয়ামত দেখা যায়। এত সুন্দর নেয়ামত দেখার পর ওই বান্দা আল্লাহকে বলবে, আও সাকাতা আইয়াস মাশা আল্লাহু আইয়াসকুতা, বান্দা চুপচাপ রয়েছে, কেমনে কইব, ওয়াদা তো অনেকগুলা দিছে, এবার চুপচাপ। হঠাৎ সাহস করে বলে ফেলছে, আদখিলনিল জান্নাহ, আল্লাহ এখানে আসছে, জান্নাত দিয়ে দেন, ভিতরে ঢুকায় দেন। আল্লাহ কয়, মা আকদারকা, তুমি বড় গাদ্দার। ফালা ইয়াজালু ইয়াদউল্লাহ, আল্লাহরে খালি ডাকতে থাকবে, আল্লাহ দেন, আল্লাহ দেন, জান্নাতে প্রবেশ করান, আল্লাহ প্রবেশ করান, আল্লাহ প্রবেশ করান, আল্লাহ প্রবেশ করান। বাচ্চাদের মতো আল্লাহ এই দেন দেন দোয়া করা দেখে হাত্তা দহিকার রব, আল্লাহ তার এই বাচ্চা সুলভ আচরণে আল্লাহ হাসি দিবে, হেসে দিবেন,
সুবহানাল্লাহ।
হেসে দিবেন, রব হেসে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ এই হাদিস যখন বলছে একটা হাসি দিচ্ছে। ছাত্রদেরকে কয়, ও ছাত্ররা, আলা তাসআলুনি মিম্মা আযহাকু, আমারে জিজ্ঞাসা করবা না কেন হাসি? তো ছাত্ররা জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কেন হাসেন? কয়, এই হাদিস নবীজি যখন বলছে নবী হাসছে, তাই আমি হাসছি। নবীজি আমাদেরকে জিজ্ঞাসা করছে, সাহাবীরা তোমরা আমাকে জিজ্ঞাসা করবা না আমি কেন হাসি? আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কেন হাসেন? আমি না হাসবো কেন, আল্লাহ হাসি দিয়েছে এই জন্য আমিও হাসলাম। আল্লাহ হাসি দেওয়ার পর এটারে জান্নাত দিয়ে দিচ্ছে, সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার পর আরেকটু ঘটনা রয়ে গেছে। জান্নাতে গিয়ে কি হয়েছে, এটা আবার বুখারীর ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসে আছে। তো ওই ব্যক্তি জান্নাতে গিয়ে দেখে আপনার জান্নাত তো আপনার ভিতরে অনেক বালাখানা, এক একটা এলাকার এক একজন মালিক, উনি ওই ওই জান্নাতের আপনার এক একটা জান্নাত, কিন্তু পুরাটা জান্নাত একটা মহল, মনে রাখবেন এটা, পুরা জান্নাতটা হলো একটা মহল, ওই মহলের মধ্যে আপনার স্তর হবে আর কি, আপনার চারটা বালাখানা থাকবে, কারো পাঁচটা, কারো দশটা, এরকম বালাখানা থাকবে আলাদা, কিন্তু মহল একটা জান্নাত, মহল একটা জাহান্নাম, এটা মনে রাখেন কিন্তু, এটা জানেননি আর কি কয় নাকি এটাই শিখছি আমরা যে কি জানি আট জান্নাত সাত জাহান্নাম নাকি? না, পুরাটা মহল একটা, হ্যাঁ ভিতরে আপনার ইয়া হবে, কারো হবে দশটা মহল, কারো বিশটা, কিন্তু পুরা জান্নাতটা একটা এরিয়া, পুরাটা একটা। হ্যাঁ, এটার মধ্যে আপনার মহল এখানে থাকবে, কারো মহল উপরে থাকবে, কারো উপরে থাকবে, না হয় আপনি কেমনে দেখবেন? আল্লাহ রাসূল হাদিসে বলছে যে উপরের জান্নাতীরা নিচের জান্নাতীদেরকে দেখতে পাবে, নিচেররা উপরীদেরকে দেখতে পারবে, এমন ভাবে কামা ইউরাল কাউকাবু ফিল উফুকি ফি মিন আফাকিস সামা, আকাশের দিগন্তে নক্ষত্র যেমন স্পষ্ট দেখা যায়, নিচের জান্নাতীরা উপরের জান্নাতীদেরকে এমন স্পষ্ট দেখতে পাবে।
তো এই জন্য এটা মনে রেখেন, কিন্তু পুরাটা একটা, হ্যাঁ, ভিতরে আপনার স্তর আছে, ওই স্তরগুলার বিভিন্ন নাম আছে। জান্নাতুল ফেরদাউস, জান্নাতে আদ, আবার বিভিন্ন নাম আছে আপনার। আবার জাহান্নামও পুরাটা একটা, ভিতরে কিছু নাম আছে, সাকর একটা নাম আছে আপনার কি সাকর, আরো কিছু কিছু জাহান্নামের অনেকগুলা নাম আছে এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাকে জান্নাত দেওয়ার পর বান্দা বলবে, আল্লাহ ইন্নাহা মাল আহ, আপনি আমারে যেখানে দিছেন এখানে যার যার মহলে যাই প্রত্যেকের মহল পরিপূর্ণ। একবার আবার আল্লাহ কয় ফাদখুল, আরে যাও তুমি, তো গেছে। যাওয়ার পর কয় আল্লাহ ইন্নাহা মাল আ, পরিপূর্ণ, আমি কই থাকবো? আবার আসছে আইসা কয় আল্লাহ ইন্নাহা মাল আ, পরিপূর্ণ। তিনবার যায় আর আসে কয় পরিপূর্ণ। আল্লাহ বলবেন তামান্না মিন কাজা, ঠিক আছে তুমি চাও, ওটা চাও, ওই নিয়ামতটা চাও, অমুক নিয়ামতটা চাও। বান্দা চাইতে থাকবে হাত্তা তানকাতি আবিহিল আমানি, তার চাওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন চাওয়া শেষ, তার চাওয়া সব শেষ। এবার আল্লাহ বলবেন ইন্নালাকা মিসলাদ দুনিয়া ওয়া আশারাতা আমসালিহা, তুমি শুধু সামান্য সরিষার দানা পরিমাণ ঈমান থাকার কারণে দুনিয়ার সমপরিমাণ আরো দশটা, মোট এগারোটা দুনিয়ার সমপরিমাণ এই মহলের ভিতর অর্থাৎ জান্নাতের ভিতর একটা বালা খানার মালিক আমি তোমাকে বানায় দিলাম। সেখানে যাব না ইনশাল্লাহ আমরা। বলেন শিরিক মুক্ত, কুফুর মুক্ত, বেদাত মুক্ত, খাঁটি ঈমান নিয়ে আল্লাহর রহমতের চাদরে আবদ্ধ হয়ে আমরা যেন পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।